হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ এবং অসাধারণ দৃশ্য। এই দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে মহিষরা আনাগোনা করছে এবং এই রাস্তা দিয়ে কিন্তু যাবে তারা। আমি সম্পূর্ণ ভিডিও করার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখা যাক, তারা এই দেখেন আসতেছে গুটি গুটি পাই। দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু এগিয়ে চলে এসেছে এবং এখনো চলমান। দেখা যাক, এই দেখতে পাচ্ছেন এইটুক রাস্তা রয়েছে, আসুক। কই যাস তোরা?
আমরা যাইতাছি যে
কই মাছ মারবার?
হ্যাঁ হ্যাঁ
মাছ আছে না?
আছে আছে অনেক পানির নাম্বার। দেখুন সবাই আসছে।
এই ভিডিওতে আপনি দেখতে পাবেন গ্রামের শান্ত, সুন্দর ও সরল মানুষের জীবন আর প্রকৃতির সঙ্গে তাদের অটল বন্ধন। আর করতাছি করতাছি। আ কই গেছিলি মশলিয়া? ত্রিশাল বাজার গেছিলি? ত্রিশাল কতক্ষণ আসলি?
আচ্ছা তিনটে সময়
তিনটার সময়। এটা কিন্তু মালক করো।
দুই তিনটে সময়
ও নাকি ভাই আপনি বাইন্দে আলবো নাকি মহিষ? হ্যাঁ, আর আইতেছে মহিষ পিছে, হিজ যে আর আইতেছে। দুই দল গিয়েছে মহিষ, দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন এখন আরেক দল আসতেছে। এই যে গ্রামের মহিষের দল যাচ্ছে, এ যেন এক অসাধারণ গ্রামীণ দৃশ্য। গ্রামের কাঁচা রাস্তা ধরে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে মহিষের দল। তাদের পায়ের শব্দ, ঘণ্টা ধ্বনি আর প্রকৃতির নিস্তব্ধতা মিলে তৈরি করেছে এক অপূর্ব পরিবেশ। আল্লাহ রে, ইস দুঃখ পাইছে এটা রে।